সাত সকালে বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ গেল এক 50 ঊর্ধ্ব জুম চাষির। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন বড়মুড়া পাহাড়ের চিন্দ্রাইপাড়া এলাকায়। ঘটনায় শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। জানা যায়, গতরাতের কালবৈশাখী ঝড়ের হাওয়ার কারণে বেশ কিছু জায়গায় কিছু গাছপালা বাড়িঘরের উপর ভেঙে পড়ে এবং বিদ্যুৎ বিভ্রাট ঘটে। কালবৈশাখীর এই প্রভাব বড়মুড়ার চিন্দ্রাইপাড়া এলাকাতেও পড়েছিল। সকালবেলা বাড়িতে বিদ্যুৎ না থাকায় জুম চাষি অবিরত রূপিণী নিজেই বাড়ির সামনে থাকা ট্রান্সফরমারে বিদ্যুৎ সারাইয়ের কাজ করতে গেলে বিদ্যুতের ছোবলে ওনার প্রাণ যায় বলে জানায় পরিবারের পক্ষ থেকে। এই দৃশ্য প্রত্যক্ষ করতে পেরে সঙ্গে সঙ্গে এলাকার লোক চিৎকার চেঁচামেচি শুরু করলে ছুটে আসে অবিরত রূপিণীর পরিবারের লোকজন এবং দমকল কর্মীদের খবর দিলে তারা বিদ্যুতের ছোবলে আক্রান্ত জুম চাষি অবিরত রূপিণীকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সেখানে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক ওনাকে মৃত বলে ঘোষণা করে। পরবর্তী সময়ে ময়না তদন্তের পর পরিবারের হাতে মৃতদেহ তুলে দেওয়া হয়। এই মৃত্যুর খবর চাউর হতেই শোকের ছায়া গোটা এলাকায়।
এটা তো আমরা দেখছি না, হেরা দোকান পাতে কাছাকাছি দোকান লগে কারেন্ট আসলো, ওইখানে তারা কারেন্ট ঠিক করতেছে, আমরা দেখছি না। হঠাৎ করে মানুষ চিল্লি দিছে, তারপরে আমরা গিয়া সেটা পাইলাম মাটির মধ্যে পইরা রয়েছে। তারপরে এই পরে গাড়ি দিয়া লয়ে আছে হসপিটালে, ওখানে আইয়া শুনলাম ডেড, মারা গেছে।